বন্ধু, আমি অরূপ। আমার সেই পেঁয়াজ গাছের ছবি ছেড়েছিলাম, এখন সেই পেঁয়াজ গাছের ছবি ছাড়ছি আপনাদের সামনে। যে পেঁয়াজ গাছ দেখছেন এখন প্রায় এক মাস পনেরো কুড়ি দিনের মতো হয়ে গেছে এই পেঁয়াজ গাছ। গাছটা খুব ভালো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু সময়ের অভাবে ধসার ওষুধ দিতে পারিনি, জটে একটু লালচে লালচে হয়ে গেছিলো, দিয়ে দিতে এটা কেটে গেছে। এই যে সব লালচে লালচে জিনিসগুলো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পেঁয়াজের ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডের জন্য আমরা ইউজ করে থাকি আমাদের কোম্পানির k link কোম্পানির কে ব্লাস্ট। দেখতে পাচ্ছেন এগুলো কি কি কাজে লাগে। এই যে ছত্রাক নাশক, ধসা, গাছ ঝলসানো, সব রকমের কাজ হয়। খুব কম খরচের মধ্যে চাষিদের খুব ভালো উপকার হয়। এটা ব্যারেলে প্রায় পঞ্চাশ টাকা মতো খরচা হয় পনেরো লিটার ব্যারেলে। এটা হচ্ছে কে ব্লাস্ট। এটা ফাঙ্গাল ডিসচার্জের জন্য কাজ করে। এটা দিয়ে রাখলে কি হয়, গাছের প্রচুর উপকার হয়, এই যাতে না এই এই চুয়া রোগটা আসে। আমরা একটু দেখেও ছিলাম যে চুয়া রোগ কতটা লাগে, তারপরে দিলে কি কাজ হয়, দিয়ে দিয়েছিলাম এবং কাজও হয়েছে। দেখতে পাচ্ছেন এটা লেগেছিল, আপাতত আর লাগেনি। গাছগুলো খুব ভালো কোয়ালিটিতে আছে, মোটা মোটা গাছ। যখন পেঁয়াজটা হবে আপনাদের খুলে দেখাবো। এটা বেশিটা নেই, আমার প্রায় দু কাঠার মতোই আছে। পেঁয়াজে ঘাস তোলা চলছে। আর আমরা প্রথমে এতে সার ইউজ করেছিলাম বলেছিলাম, আবার দ্বিতীয়বার যখন একটু সার ছড়াবো তখন দেওয়া হবে আমাদের k link কোম্পানি হচ্ছে যে এই যে গ্যানুয়েলস দানা, কে বুস্টার গ্যানুয়েলস দানা। এর কি কি খাদ্য অনুখাদ্য আছে আপনাদের দেখাচ্ছি। টোটাল এর মধ্যে সব সিস্টেমগুলোই আছে। আপনারা এটা জমিনে দিতে পারলে খুব উপকার হবেন এবং পেঁয়াজের সাইজ খুব বড় বড় হবে এবং দীর্ঘমেয়াদী, এক বছর পেঁয়াজ পরের বছর অবধি থাকবে। একটা পেঁয়াজ পচে যাওয়ার পরিমাণটা খুব কম থাকবে, কেননা এটা অনেকদিন ধরে রাখতে হয় আমাদেরকে, বাড়িতে খাওয়ার জন্য ঝুলিয়ে রাখা হয় গোটা গোটা গাছকে, সেই হিসাবে আমাদেরকে এটা ইউজ করতে হয়। আপনারাও যদি এইভাবে চাষ করেন তাহলে পেঁয়াজের ফসলটা খুবই ভালো হবে। গাছগুলো দেখে মনে হচ্ছে পেঁয়াজের সাইজও বড় হবে। আর বছর ছেড়েছিলাম, এবছরও করেছি। এবছর পেঁয়াজের গোড়াগুলো দেখতেই পাচ্ছেন, একটা গোড়া কীভাবে মোটা হয়েছে দেখতে পাচ্ছেন।
সব পেঁয়াজই প্রায় একই রকম হয়ে আছে গাছের গোড়াগুলো। এবছর পেঁয়াজের সাইজও খুব বড় বড় হবে, এক একটা পেঁয়াজ প্রায় একশো গ্রাম, দেড়শো গ্রাম, দুশো গ্রামের কাছাকাছিও পেঁয়াজ হয়। সেরকম যদি ট্রিটমেন্ট নেন একশো গ্রাম তো মিনিমাম হয় এক একটা পেঁয়াজ, পঞ্চাশের উপরে প্রতিটা পেঁয়াজ হয়। এটা হচ্ছে যে এক ধরনের জাত যেটাকে বলি আমরা সুখসাগর, চক্রে চক্র কোম্পানির। আর এতে ভিটামিনটাও দিয়ে রাখতে হয়, যে ভিটামিনটা দিই আমরা এই কোম্পানির, কে link কোম্পানির কে বুস্টার, এটা খুব ভালো ভিটামিন। যদি আপনারা দিয়ে থাকেন জমিতে, ব্যারেল পিছু পঞ্চাশ গ্রাম, মানে লিটারে হচ্ছে যে তিন গ্রাম করে যদি দেন, তবে গাছের কোয়ালিটিটা খুব সুন্দর হবে। এবং এর মধ্যে সব রকমের ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে, যেটা আমাদের দানাতে দেওয়া আছে সেটা হচ্ছে যে আমাদের এই ভিটামিনে দেওয়া আছে। এই ইনগ্রেডিয়েন্টসটা দেখুন, এই ইনগ্রেডিয়েন্টসটা দেওয়া আছে, এর মধ্যে টোটালটাই দেওয়া আছে, প্রায় চোদ্দো রকমের ইনগ্রেডিয়েন্টস এতে দেওয়া আছে, যেটা অন্য কোনো ভিটামিনে আপনারা মার্কেটে চলতি পাবেন না। এটা দিয়ে রাখবেন, দিলে কি হয় গাছের কোয়ালিটিও ভালো থাকে এবং ফলনটা দীর্ঘমেয়াদী এবং সাইজের সব কিছু হয়। আপনাদের আলুর ছবি ছেড়েছিলাম, আলু গাছ আমার কিছু কম সব হয়ে এসছে, আলু যখন হবে তখন খুলে দেখাবো আপনাদেরকে। ওই আমার সেইখানে আলু গাছ আছে, এখনও আলু গাছ হালি, অনেকের আলু গাছ পচে গেছে, আমার আলু গাছ এখনও হালি আছে। আপনাদেরকে যখন খুলবো তখন দেখাবো কত আলু হয়, কি সাইজ আলু হয়। সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল ফলো করার জন্য এবং এটা সব চাষিদের, চাষি বন্ধুদের ছড়ানোর জন্য এটা বেল আইকনে প্রেস করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সবাই যাতে এটা দেখতে পায় এবং যাতে উপকৃত হয়। আর কেউ যদি আমাদের সঙ্গে এই ব্যবসার সঙ্গে জুড়তে চায় তাহলে আমার ফোন নাম্বার দেওয়া রইল nine nine three three eight four two one two zero, আর আরেকটা number nine three eight two seven three seven five four seven. এই নাম্বারে কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সমস্ত ধরনের চাষের আপনারা উপকার পাওয়ার জন্য আমাকে কল করতে পারেন। সব চাষের জন্য আমি আমার ভিডিও ছাড়া হয়ে আছে, কিছু চাষ আমি করি যেগুলো নিজে, সেগুলো ছাড়া হয়ে আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে, যে Arup Poria দিলে আমার এই চ্যানেলটা খুলে যাবে, চ্যানেলটা খুলে আপনারা দেখতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।